হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আমি একটা জিনিস আনছি, দেখো এটা কি বলো তো, কেউ বলতে পারবে? এটা হচ্ছে শসা। আমাদের সমতলে হয় কিন্তু, খুবই টেস্ট। আর শসা কে কে পছন্দ করো একটু জানাবে কমেন্ট করে। আমার তো খুব মজা লাগে খেতে, খুবই ভালো লাগে, খুবই উপকারী জিনিস। কুকুম্বার বলে এটাকে ইংলিশে, ইংলিশে বলে এটাকে কুকুম্বার। যদি এটা শসা হয়ে থাকে তাহলে এটা কি? এটা কি? এটাও কিন্তু শসা, এটা কিন্তু পাহাড়ে হয়। তো বন্ধুরা, এই শসাটা কে কে খেয়েছো একটু কমেন্ট করে জানাবে অবশ্যই। যারা যারা খেয়েছো তারাও বলবে, যারা যারা খাওনি তারাও বলবে অবশ্যই। আর যারা খাওনি একবার শিলিগুড়িতে আসবে, আমি তোমাদেরকে পাহাড়ে নিয়ে গিয়ে খেয়াবো, খাওয়াবো, ঠিক আছে? তো এই শসাটা কিন্তু পাহাড়ে হয়, এর থেকে টেস্ট কিন্তু এর বেশি কিন্তু। তো কে কে শসা খেতে চাচ্ছ আমার সঙ্গে কিন্তু পাহাড়ে অবশ্যই যাবে, ঘুরে আসবে। তো তোমাদেরকে আমি এই শসাটা খাওয়াবো কিন্তু। টেস্ট কিন্তু একই রকমের, এর টেস্টটা একটু আলাদা, ডিফারেন্ট। তো বন্ধুরা, কে কে শসা খাবে শিলিগুড়ি চলে আসো, নতুন ফল খাওয়াবো, ঠিক আছে, পাহাড়ে নিয়ে গিয়ে। এটা কিন্তু সমতলে হয়, এটা পাহাড়ে হয়। এটার ইংলিশ নাম হচ্ছে কুকুম্বার, এটারও ইংলিশ নাম হচ্ছে কুকুম্বার, বাংলাতে বলি আমরা শসা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। ওকে বন্ধুরা, বাই, ভালো থাকবে।